আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
৫ দফা দাবিতে জামায়াত সহ ৭টি দলের বিক্ষোভ। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন ও পিআর পদ্ধতির দাবি। গণতন্ত্রের জন্য শুভ নয় এমন কর্মসূচি বলছে বিএনপি।
পিআর মানতে হবে। 70% লোক সার্ভেতে বলেছে পিআরের পক্ষে।
সংস্কার করতে হবে, দৃশ্যমান বিচার দেখাতে হবে, এরপর নির্বাচনে যেতে হবে।
এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা।
স্বাধীন ইসি ও স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠায় আইনের খসড়া অনুমোদন। শাস্তির আওতায় আসবে দায়িত্বে অবহেলাকারীরা। বিশেষ অ্যাপে প্রবাসী ভোটার নিবন্ধন।
নির্বাচন পরিচালনায় যারা অবহেলা করবেন তাদের জন্য অ্যাকাউন্টেবিলিটি ইনশিওর করা হয়েছে আইনগুলোর মাধ্যমে।
প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো, ক্যান্ডিডেটদের নাম থাকবে না, শুধু থাকবে সিম্বল।
দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর করা না গেলে সুষ্ঠু ভোট হবে না, আলোচনা সভায় বক্তারা। রাষ্ট্র ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান। সরকার পতনের আগে ডক্টর ইউনূসকে দায়িত্ব নেয়ার প্রস্তাব দেওয়া হয়, ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের সাক্ষ্য। আন্দোলন প্রত্যাহারে চাপ ছিল নানামুখী।
দেশের এই ক্রান্তিকলে আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন। যদি আন্দোলন সফল হয়, যদি এই সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে।
চাকসুতে ছাত্রদল শিবিরের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা। দিনভর প্রচারণায় ব্যস্ত রাকসুর প্রার্থীরা। জাকসুর নবনির্বাচিত নেতৃবৃন্দের শপথ গ্রহণ। জুলাই সনদের জাতীয় ভিত্তি ও পিআর পদ্ধতিতে আসন্ন জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবিসহ কয়েক দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। দলগুলোর নেতারা বলছেন, বর্তমান বন্দোবস্তে নির্বাচন হলে ফিরে আসতে পারে ফ্যাসিবাদী শক্তি। একই সাথে গণহত্যার বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও পিআর পদ্ধতির জোর দাবি জানিয়েছেন তারা।
জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ও পিআর সহ কয়েক দফা দাবিতে রাজপথে ৭টি ইসলামিক রাজনৈতিক দল। বৃহস্পতিবার জোহর নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেইটে বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা এ আয়োজন করে। একই জায়গায় বিক্ষোভ করে বাংলাদেশ খেলাফত মজলিস। কাদের কারণে জুলাই সনদের আইনি স্বীকৃতি দেয়া হচ্ছে না সরকারের কাছে, সেই প্রশ্ন তোলে তারা।
বিচার দৃশ্যমান করতে হবে, যদি তা না করেন সংস্কার করতে হবে। যদি এইগুলি আপনি না করেন, শুধু নির্বাচন নির্বাচন করেন, তাহলে আমি মনে করব আপনিও কোন এক দলের দিকে ঝুঁকে গেছেন, আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলবেন।
বিকেল 4:30টায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেইটে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ করে জামায়াতে ইসলামী। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হলে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে। পিআর মানতেই হবে উল্লেখ করে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দাবি করেন তিনি।
এই বিদ্যমান কাঠামোয় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে, বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না। সেই জন্য লেভেল প্লেইং ফিল্ড আপনারা মেনটেন করতে পারছেন না। জুলাই সনদের আইনি ভিত্তি দিন, কনস্টিটিউশন অর্ডার জারি করুন।
পিআর ও জুলাই সনদের আইনি ভিত্তির দাবিসহ ৬ দফা দাবিতে বিকেল ৩টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে খেলাফত মজলিস ও বাংলাদেশ খেলাফত আন্দোলন। পরে বিক্ষোভ মিছিল করে তারা। একই সময়ে বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে বিক্ষোভ মিছিল করে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দাবি করে দলগুলো।
রক্ত যাতে না যায় সেই জন্য হলো এই আন্দোলন আমাদের।
শেখ হাসিনার দোসর যারা আছে প্রশাসনের ভিতরে, এদেরকে যেন তদন্ত করে বাহির করে দেওয়া হয়।
সুষ্ঠু নির্বাচন হবে আমাদের সন্দেহ আছে, তাই আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড করে আপনারা নির্বাচন ব্যবস্থা করুন।
এদিন বিকেল ৪টায় ৫ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করে বাংলাদেশ নেজামি ইসলাম পার্টি।
সমস্ত রাজনৈতিক অপশক্তির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
আলোচনার মাঝে আন্দোলনের কর্মসূচিকে অহেতুক চাপ সৃষ্টি বলে মনে করে বিএনপি। সিঙ্গাপুর থেকে দেশে ফিরে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন, জামায়াত সহ ৭ দলের আন্দোলন গণতন্ত্রের জন্য শুভ নয়। এছাড়া শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন বলেও জানান তিনি। এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনকে সামনে রেখে কেউ যদি পরিস্থিতি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে।
সিঙ্গাপুরে স্ত্রী রাহাতারা বেগমের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টায় একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি।
আরও স্বাধীন হচ্ছে নির্বাচন কমিশন। একই সাথে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কোনো কর্মকর্তা কর্মচারীর অবহেলা প্রমাণিত হলে পেতে হবে শাস্তি। সেই লক্ষ্যে ইসির স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠায় খসড়া প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। একই সাথে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান সংশোধন অধ্যাদেশের খসড়ার অনুমোদন দেওয়া হয়েছে। এদিকে প্রেস উইং জানিয়েছে, প্রধান উপদেষ্টার আমন্ত্রণে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যাচ্ছেন রাজনৈতিক দলের সদস্যরা।
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনের স্বাধীন সচিবালয় প্রতিষ্ঠার দাবি দীর্ঘদিনের। অবশেষে অন্তর্বর্তী সরকারের আমলেই সেই দাবি আলোর মুখ দেখছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ ২০২৫ উপস্থাপন করা হলে এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দেয়া হয়েছে। আইনটি জারি হলে নির্বাচন কমিশন স্বাধীন সচিবালয় পাচ্ছে। এতে ইসি থাকছে না আর সরকারের কোনো মন্ত্রণালয়, বিভাগ বা দপ্তরের অধীনে। ভোটার তালিকা প্রস্তুত, সীমানা নির্ধারণ করবে তারা। ইসির স্বাধীন সচিবালয় পরিচালনা করবে রাষ্ট্রপতি, জাতীয় সংসদ সহ সব স্থানীয় সরকার নির্বাচন, উপনির্বাচন ও গণভোট।
নির্বাচন কমিশন কর্তৃক প্রস্তুতকৃত খসড়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ১১৮(৪) অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন এবং স্বাধীনভাবে দায়িত্ব পালনের ক্ষেত্রে উহার জন্য একটি স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে প্রয়োজনীয় বিধান প্রণয়নকল্পে প্রণীত অধ্যাদেশ।
ভোটাধিকার প্রয়োগে পোস্টাল বিডি অ্যাপে নিবন্ধন করতে হবে প্রবাসীদের। পরে ডাক বিভাগের সমন্বয়ে পাঠানো ব্যালট পেপারে পছন্দের প্রতীক বেছে নিতে পারবেন তারা। অবশ্য নির্বাচন চলাকালে সেই প্রবাসী ভোটার দেশে থাকলে পাবেন না ভোটদানের সুযোগ, এমনটাই জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। দুপুরে নির্বাচন কমিশন ভবনে ছিল সাংবাদিকদের সাথে ব্রিফিং। তিনি বলেন, নির্বাচনের দিন যারা বিভিন্ন দায়িত্বে থাকেন তারাও একই পদ্ধতিতে ভোট দিতে পারবেন।
পোস্টাল ব্যালট, সংসদীয় আসনের পুনর্বিন্যাস, রাজনৈতিক দল এবং দেশি বিদেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধনের অগ্রগতির মতো ইস্যু উঠে এসেছে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদের ব্রিফিংয়ে। দুপুরে নির্বাচন কমিশন ভবনে ছিল সাংবাদিকদের সাথে বৈঠক।
আমাদেরকে ছিল, আমরা লোকাল পারচেস ছিল,
সচিব বলেন, প্রবাসীদের ভোটের জন্য বিশেষ অ্যাপ চালু করা হবে, যাতে নিবন্ধনের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। ডাক বিভাগের সমন্বয়ে পৌঁছানো হবে পোস্টাল ব্যালট, যার সমন্বয়ে থাকবেন সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা।
ডাউনলোড করার পরে ওই অ্যাপে রেজিস্ট্রেশনটা করবেন। অ্যাপের নামটা হচ্ছে পোস্টাল ভোট বিডি। অ্যাপটা এখনও পর্যন্ত লঞ্চ হয়নি। প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো, ক্যান্ডিডেটদের নাম থাকবে না, শুধু থাকবে সিম্বল। প্রবাসে থেকে যিনি নিবন্ধন করবেন, তিনি যদি ভোট গ্রহণের তারিখে ঢাকায় থাকেন এবং বলেন যে নিবন্ধন করেছে কিন্তু আমি এখন দেশে আছি, আমি এখানে ভোট দেব, সেটা হবে না।
ইসি সচিব জানান, নির্বাচনের প্রস্তুতি দেখতে ২২ সেপ্টেম্বর কমিশনে আসবে ইইউ প্রতিনিধি দল। তাছাড়া চলতি মাসেই নির্বাচনী সামগ্রী গোছাতে তৎপর ইসি, জানান সেই তথ্য। পরবর্তী কমিশন সভায় রাজনৈতিক দলের নিবন্ধন ও সংলাপ এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থার ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে বলেও জানান তিনি।
নির্বাচন সামগ্রী নিয়ে যে সংকটে পড়ব কিনা বা সাপ্লাই লাইনটা ঠিক মতন আছে কিনা, এটা নিয়ে সংশয়ের কোনো কারণ নেই। যে সময়ের সীমাটা আমরা নির্ধারণ করেছিলাম সেপ্টেম্বর, আমরা ইনশাল্লাহ সেটার ভিতরে যাবতীয় সামগ্রী পাচ্ছি। কাজে নির্বাচনের প্রস্তুতি হিসেবে সামগ্রীর যে সম্পর্ক সেটা স্ট্যাবলিশড।
সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়ে ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে আদালতের উপর আস্থা রাখার আহ্বান জানান তিনি।
7 ধারায় বলা আছে যে এটা কোনো আদালতে গ্রহণযোগ্য না, কিন্তু রিট তো একটা মৌলিক অধিকার।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।